আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের নির্দেশে তাদের দোসররাই আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল। ইতিমধ্যে আমাদের আলোচকবৃন্দ আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। আপনারা জানেন আমাদের জাতির সূর্য সন্তানদেরকে, জাতির সবচেয়ে বিবেকবান বুদ্ধিজীবীদেরকে, যারা জাতির ছিল, বাংলাদেশের জন্য ছিল তারা সম্পদ, আমাদের জাতির সূর্য সন্তানদেরকে, জাতির জাগ্রত বিবেকদেরকে, যারা জাতির ছিল, বাংলাদেশের জন্য ছিল যারা সম্পদ, এই সম্পদদেরকে বিজয় ঠিক পূর্ব মুহূর্তে শেষ দুই দিন আগে তাদেরকে শহীদ করা হয়েছিল, তাদেরকে বেছে বেছে ধরে নিয়ে তাদেরকে হত্যা করা হয়েছিল। আমরা বলতে চাই, আমরা ইতিহাস থেকে যতটুকু জেনেছি যে বিজয় তখন নিশ্চিত, সারা বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তর থেকে পাক হানাদার বাহিনী আত্মসমর্পণ করেছে, পালিয়ে গেছে, বাংলাদেশের বিজয় নিশ্চিত হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের এই সকল সম্পদগুলোকে, সূর্য সন্তানদেরকে কারা হত্যা করলো, আজকে বাংলাদেশের মানুষের কাছে সেটি স্পষ্ট অস্পষ্ট নয়। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই লাস্ট দুই দিন বাংলাদেশের যে সকল বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের নির্দেশে তাদের দোসররাই আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল। তারা চায়নি স্বাধীন একটি বাংলাদেশ যেন মাথা উঁচু করে দাঁড়াতে, তারা চায়নি বাংলাদেশ যেন উন্নয়নশীল একটি দেশে পরিণত হতে, তারা চেয়েছিল বাংলাদেশকে তলাবিহীন একটি ঝুড়িতে পরিণত করতে, তারা চেয়েছিল বাংলাদেশকে তাদের অনুগত একটি রাষ্ট্র বানাতে। তাই তারা আমাদের জাতির সূর্য সন্তানদেরকে হত্যা করে এটি গভীর ষড়যন্ত্র করেছিল। সম্মানিত ভাইরা আমার, আমরা লক্ষ্য করেছি সেই বুদ্ধিজীবী হত্যার দায় উদর পিণ্ডি বুদর ঘরে চাপিয়ে দিয়ে তিপ্পান্ন বছর পরে এসে জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দকে শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে তাদের উপরে এই বুদ্ধিজীবী হত্যার দায় তাদের উপরে চাপিয়ে দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। সম্মানিত ভাইরা আমার, আমরা স্পষ্ট করে বলতে চাই, জামাত ইসলামের কোন নেতৃবৃন্দ বুদ্ধিজীবী হত্যার সাথে সম্পৃক্ত ছিল না। এটি ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালে বিচার কার্যের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে। কিন্তু তৎকালীন সরকার, এই ফ্যাসিবাদী সরকার আদালতের ঘাড়ে বন্দুক রেখে জোরপূর্বক রায় নিয়ে তারা আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে। আমরা বলতে চাই, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছিল মিথ্যা অভিযোগে। আজকে পনেরো বছর ধরে তারা বাংলাদেশের যে সকল বুদ্ধিজীবীদের হত্যা করেছে, বাংলাদেশের সূর্য সন্তানদেরকে হত্যা করেছে, এই অভিযোগে তাদেরও ফাঁসি আমরা দাবি করছি। মিথ্যা অভিযোগে যদি জামাত ইসলামের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়, যেই হত্যার যথেষ্ট প্রমাণ রয়েছে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এদেশের মানুষের কাছে এখন তরতাজা হয়ে আছে। পনেরো বছরে বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে কিভাবে হত্যা করা হয়েছিল, বাংলাদেশের তরুণ ছাত্র সমাজকে কিভাবে হত্যা করা হয়েছিল। তাই আমরা অবিলম্বে যারা এই পনেরো বছরে হত্যার সাথে জড়িত ছিল, বাংলাদেশের তরুণ ছাত্র সমাজকে হত্যার সাথে জড়িত ছিল, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে সাজার আওতায় এসে ফাঁসির দাবি, তাদেরকে ফাঁসির মঞ্চে ফাঁসি নিশ্চিত করে বাংলাদেশের মানুষকে আমরা আগামী দিনের একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।